Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, বাবা না এখনো আসেনি পরে, আজকে আমাকে আগে চলে যেতে হবে। তো চলো, রান্নাটা মোটামুটি হয়ে গেছে। কি রান্না হচ্ছে এখানে? হচ্ছে একটু ভেজ ডাল, মটরশুঁটি গাজর দিয়ে একটু ভেজ ডাল করেছি। এখানে আলু করলা ভাজি, মানে পেঁপে ভাজা বসিয়েছি, এটা তো হয়নি এখনো, তো আমার আর টাইমও নেই। এই হলো রান্না এখনকার মতো। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে।
তারপরে তো চায়ের মধ্যে
তো চলে এলাম ডিউটি থেকে এসে, বাসনগুলো মাজা হয়ে গেছে, চাটা হয়ে গেছে, এখন চাটা খাবো। চলো, দুধটা জাল হয়ে গেল, দুধ বাবান চা খাবে না, ওকে দুধ দিয়ে দেবো। আমার জন্য আমি চা নিয়ে নিয়েছি। মাছটা ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, চিকেনটা ধোয়া হয়ে গেছে। তো চলো আগে চাটা খেয়ে নেই, পরে রান্নার দিকে যাচ্ছি। তো চলো চাটা খেয়ে নেই, পরে কথা হচ্ছে। আমার ঠান্ডা লাগছে দেখো, চাদর পরে নিয়েছি। তো চা খাওয়া হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা বসিয়ে দিলাম। তো চলো মশলাটা করে নেই। তো মশলাটা দিয়ে দিয়েছি, তো চলো মশলাটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে ঝোল দিয়ে দেব। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো নামিয়ে নেবো। এবার এবার একটা সবজি করব, তারপর চিকেনটা করব। দেখো এটা এরপরে সবজিটা করবো, সজনে ডাঁটা, সিম, আলু দিয়ে একটা সবজি হবে। মাছের ঝোলটা হয়ে গেছে, সবজিটা হয়ে গেছে, এখন চিকেনটা বসিয়ে দেবো। চলো পেঁয়াজ লঙ্কা সব ভেজে নিচ্ছি। তো চলো মশলাগুলো দিয়ে দিই একে একে।
আমি হচ্ছে সমর্পণের প্রমুখ।
কে
আমি আর মোনা হচ্ছে সহপ্রমুখ।
কিসের প্রমুখ?
সমর্পণ।
বলবো নাই।
হুম হুম চলো একটু হলুদ গুঁড়ো দিই।
হ্যাঁ, সবার থেকে পয়সা উঠে বেড়াইছে।
হ্যাঁ,
হ্যাঁ, সবার থেকে পয়সা উঠে বেড়াইছে।
মশলাগুলো দিয়ে দিয়েছি, তো মশলাটা কষিয়ে নিচ্ছি। তো চলো চিকেনটা এবার ছেড়ে দেবো। বাবান গোটা রসুন খাবে, একটা গোটা রসুন দিয়ে দিবি। চলো চিকেনটা দিয়ে দিই। তো চলো চিকেনটাকে ভালো করে কষিয়ে নিই। তো চিকেনটা কষানো হয়ে গেল। তো চলো এবার একটু ঝোল দিয়ে দেবো। বাবান একটু টেস্ট করবে বলছে। চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো রান্না কমপ্লিট, ভাতটা হলে খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, বাই।